নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো সয়াবিন আলু তরকারি। এখানে 1 ঘন্টা আগে সয়াবিনগুলি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চিপে রাখলাম। আর এখানে আলু, পেঁয়াজ, রসুন সব কেটে রাখলাম। এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন প্রথমে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। দিয়ে আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাইড়া দিলাম। আর এখানে আদা, কাঁচামরিচ আর জিরা একসঙ্গে, গুঁড়া জিরা একসঙ্গে মিক্সচারে গ্রাইন্ডার করে নেব। এটা হইতে থাকুক ভাজি। পরিমাণ মতন লবণ, হলদি দিয়া ভালো করে লাড়িয়া দিই। আর এখানে মিক্সচারে যে করেছি এগুলো দিয়ে দিলাম। ভালো করে সাতলানো হওয়ার পরে অল্প জল দিয়ে দিব।
ভালো করে সাতলানো হওয়ার পর তরকারি টেস্টটা সাতলানোর মধ্যেই। যদি পট করে জল দিয়া দিই তো তরকারিটা টেস্ট হইব না। যখন অল্প ভালো গন্ধ বাড়িব তখন ভালো করে জল দিয়া দিতে লাগে। অল্প টাইম উতরানো হয়ে যাক। কে কে সোয়াবিন খেতে ভালো পালো, এইভাবে বানিয়ে খেও, ভালো লাগবে তোমাদেরও। মানুষে বলে না, হাড্ডি ছাড়া মাংস, গরম মশলা টশলা সব দিয়ে বানালে বহুত টেস্টি হয়। হয়ে গিয়েছে সোয়াবিন আলুর তরকারি। রেসিপিটা কেরম লাগলে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।